কাটোয়ার ত্রাস এই জঙ্গল শেখ, সেই জঙ্গল শেখ জঙ্গল রাজ চালাতো গোটা কাটোয়া জুড়ে। স্থানীয় তৃণমূল কাউন্সিলর ছিল, এখন তৃণমূল প্রাক্তন কাউন্সিলর। সেই জঙ্গল শেখের বাড়ির ছবি দেখাবে আমাদের প্রতিনিধি অনুপম। অনুপম, এই মুহূর্তে কি ছবি উঠে আসছে আমরা সরাসরি জানার চেষ্টা করব। এই জঙ্গল শেখ, তার ভয়ে এত কেন স্থানীয় মানুষরা থাকেন? তিনি কি করেন? সাইকেল চুরি থেকে হাত পাকিয়েছিলেন, সিপিএম ঘুরে কংগ্রেস ঘুরে এখন তৃণমূলে।
দেখো, তোমায় জানিয়ে রাখি যে জঙ্গল শেখের খোঁজ আমরা সকাল থেকে চালাচ্ছিলাম। এই মুহূর্তে কাটোয়া শহর একেবারে লাগোয়া তার বাড়ির হদিশ আমরা পেয়েছি। এই যে বাড়িটা তুমি দেখতে পাচ্ছ, স্বাধীন শেখ স্মৃতি ভিলা, এই বাড়িটাই গত কয়েক বছর আগে তৈরি করেছিল জঙ্গল শেখ এবং পরিবার, তার ছেলে স্ত্রী এদেরকে নিয়েই কিন্তু এখানে থাকতো। যখন তিনি গ্রেপ্তার হন তার আগেই তার পরিবার এখান থেকে বেপাত্তা হয়, তারপর তাকে আর এখানে দেখা যায়নি। পাড়া প্রতিবেশীর তরফে যেটা জানা যাচ্ছে, অনেক দিন ধরে তিনি এখানে নেই। এই যে তুমি দেখতে পাচ্ছ একটা বিশাল বাড়ি, একেবারে প্রাসাদ প্রমাণ বাড়ি তৈরি করেছিলেন জঙ্গল শেখ। প্রতিপত্তি যথেষ্ট ছিল, কারণ বাড়ির যা আমরা চেহারা দেখছি তাতে বিরাট বাড়ি। এই মুহূর্তে সেই ছবি তুমি দেখতে পাচ্ছ, কাটোয়া শহরেই তার বাড়ি। এই যে বাড়ি, সেই বাড়িতেই কিন্তু পরিবার নিয়ে থাকতো, কিন্তু গ্রেপ্তার হওয়ার পর বিভিন্ন কেসে তারপর তিনি এখান থেকে বেপাত্তা হয়ে যান। এবং এখন এই মুহূর্তে যে ছবি সন্তু আমি দেখাচ্ছি, এইটা দেখো, একেবারে তালা জং পড়ে গেছে। অর্থাৎ বেশ কয়েক বছর ধরে এই বাড়িতে যে সে আসছে না, সেটা কার্যত একেবারে স্পষ্ট হয়ে রয়েছে। এই যে তালাটা দেখছো, তালাটা জং পড়ে গেছে, যেখানে ঝুল হয়ে রয়েছে, এইটা মূল এন্ট্রান্স। এই বাড়িতেই কিন্তু জঙ্গল শেখ থাকতো। তৃণমূলের এই নেতার এমন দাপট রয়েছে যে তার সম্পর্কে খুব বেশি কেউ মুখ খুলতে পর্যন্ত চাইছে না। এবং তোমায় জানিয়ে রাখি, স্থানীয় একজনের সাথে আমাদের কথা হচ্ছিল, তিনি যেটা বলছিলেন যে একটা সময় কাটোয়া শহরে শেষ কথা একেবারে বলা চলে এই জঙ্গল শেখের। তার বিভিন্ন কার্যকলাপ রয়েছে। সম্প্রতি একেবারে শেষ সংযোজন যদি বলো, তাহলে কাটোয়ার এই বিস্ফোরণ ঘটনায় তার নাম আবার প্রকাশ্যে চলে আসলো এবং এবার সরাসরি তার ইনভলভমেন্ট রয়েছে বলে জানা যাচ্ছে। ফলে এই জঙ্গল শেখের যেমন খোঁজ চলছে, আরো সাগরেদদের খোঁজ চলছে। এখন কাটোয়ায় এই বোমা রাখার পেছনে উদ্দেশ্য কি ছিল, যেটা স্থানীয় সূত্রে আমরা দেখাচ্ছিলাম সকাল থেকে, যে বালি খাদান, এই বালি খাদান কার দখলে থাকবে সেটা নিয়ন্ত্রণ করার চেষ্টা এই জঙ্গল শেখ করছিল এবং সেখানেই এই 26-27 বছরের যুবকদের ব্যবহার করে বোম বাঁধার কাজ চলছিল। সেখান থেকে বিস্ফোরণ, মৃত্যু এবং তিনজন আহত। এই ঘটনায় আরো পাঁচজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। কিন্তু পুলিশ এই মুহূর্তে যেটা জানতে চাইছে, মোটিভটা কি? বালি খাদান নিয়ন্ত্রণ করা, সামনে বিধানসভা নির্বাচন, সেখানে গন্ডগোল পাকানো, নাকি উদ্দেশ্য যে কাটোয়ার বিধায়ক যেটা অভিযোগ করছেন যে তাকেও খুন করা হতে পারে, এই উদ্দেশ্যটা ছিল। অ্যাকচুয়ালি মোটিভটা জানতে চাইছে পুলিশ এবং সেই কারণেই পুলিশ কিন্তু তদন্ত শুরু করে দিয়েছে। এই মুহূর্তে আরো একবার তোমাকে পার্থ জঙ্গল শেখের বাড়িটা দেখাচ্ছে, তুমি দেখতে পাচ্ছ প্রাসাদ প্রমাণ বাড়ি। এই বাড়ি তৈরি করেছিলেন বেশ কয়েক বছর আগে পরিবার নিয়ে থাকবেন বলে, কিন্তু সেটা শেষ পর্যন্ত হয়নি। তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর ছিলেন, তার আগে সিপিএম, তারপর কংগ্রেস, বিভিন্ন রাজনৈতিক দল ঘুরে এই কাটোয়া শহরে এই বাড়ি, তার এই দেখতে পাচ্ছ বিশাল বাড়ি, সেই বাড়ি তৈরি করা হয়েছিল। ফলে এই জঙ্গল শেখকে নিয়ে এই মুহূর্তে যথেষ্ট চর্চা হচ্ছে, আলোচনা হচ্ছে। তার যে তাণ্ডব লীলা বা তার যে প্রভাবশালী তত্ত্ব, সেইটা কিন্তু কিছুটা স্পষ্ট হচ্ছে। একজনের বক্তব্য আমাদের কাছে আছে, তিনি বলছেন যথেষ্ট প্রভাবশালী এই জঙ্গল শেখ। স্বাভাবিকভাবে এই জঙ্গল শেখকে যদি পুলিশ এই মুহূর্তে গ্রেপ্তার করতে পারে, তার থেকে আরো ইনফরমেশন হবে। উদ্দেশ্যটা কি আবারও বলছি, পুলিশ সূত্রে যেটা আমরা জানতে পারছি, মোটিভটা পুলিশ জানতে চাইছে। একটা জনবহুল এলাকায় সেখানে বোমা বিস্ফোরণের ঘটনা ঘটলো, একেবারে সেকেন্ডের মাথায় পরপর দুটি বোমা দুবার বিস্ফোরণ হলো। এই ক্ষেত্রে দাঁড়িয়ে মোটিভ কি ছিল, উদ্দেশ্য কি ছিল? এক নম্বর উদ্দেশ্য হতে পারে বালি খাদান দখল, দ্বিতীয়ত উদ্দেশ্য হতে পারে এলাকায় আবার নিজের প্রতিপত্তি সেট করা, আবার নির্বাচন আসছে 26-এর নির্বাচনের আগে আবার এই জঙ্গল শেখ প্রকাশ্যে আসা, নাকি বিধায়ক যেটা বলছেন যে তাকেও খুন করার চেষ্টা চালানো হচ্ছিল। ফলে এই সমস্ত বিষয়গুলো এই মুহূর্তে একেবারে আলোচনা শুরু হয়ে গেছে। আবারও তোমাকে সেই জঙ্গল শেখের বাড়ি দেখাচ্ছি। স্বাধীন শেখ, উপর থেকে ছবি দেখাও, তুমি দেখতে পাচ্ছ স্বাধীন শেখ, এই যে বাড়ি তিনি নাম দিয়েছিলেন স্মৃতি ভিলা, কিন্তু সেই বাড়িতে আর থাকা হয় না, বাড়ির দরজা বন্ধ, তালা জং পড়ে গিয়েছে, বহু বছর এখানে থাকে না, তেমনটাই কিন্তু জানা যাচ্ছে। ফলে সব মিলিয়ে এই জঙ্গল শেখের যেমন খোঁজ চলছে, পাশাপাশি মোটিভটা কি সেটাও কিন্তু পুলিশ জানার চেষ্টা করছে।
বেশ অনুপম, এই খবরের দিকে অবশ্যই আমাদের নজর থাকবে, এই ছবির দিকে অবশ্যই আমাদের নজর থাকবে। জঙ্গল।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।